আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিটন হোসেন আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আবার আপনাদের জন্য আরেকটি বই রেডি করতে পেরেছি। ব্লক প্রিন্ট প্রশিক্ষণ বইটি আমরা এবারে রেডি করতে পেরেছি। তো আমরা ব্লক প্রিন্ট বইটি যদি এক পলকে দেখে নিই, এটাতে কি কি শেখানো আছে সেটা যদি আমরা দেখে নিই, এখানে আমরা দিয়েছি কিছু কথা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এক এক নজরে দেখে নিই এখানে আমরা কতগুলো জিনিস শিখিয়েছি, দেখতে পাচ্ছেন। আশা করি আমরা এখানে মোট সাতাশটি লেসনে আমরা এটি কমপ্লিট করেছি। আশা করি এই বইটি আপনাদের খুব উপকারে আসবে। আপনারা অবগত আছেন যে আমরা গত তিনটি বই আমরা রেডি করেছি, অর্থাৎ দর্জি কাটিং ইবুক একটা রেডি করেছি, যেটাতে আমাদের গ্রাফ ট্রাফ সব দেওয়া আছে, প্লাস সূত্র দেওয়া আছে। দ্বিতীয়টি আমরা রেডি করেছি একদম সহজভাবে বোঝানোর জন্য। এখানে অনেকগুলো আমরা একদম লিখিত আকারে বুঝিয়েছি কিভাবে কাটতে হবে, কিভাবে করতে হবে সব কিছু। আর তৃতীয় বইটি আমরা রেডি করেছিলাম ছেলেদের জন্য, একদম ছেলেদের কি কি পোশাক আছে সেগুলো আমরা এখানে cutting cutting plus graph plus cutting কিভাবে করতে হবে টোটালি দেখানো হয়েছে। তো এরই ধারাবাহিকতার ভিত্তিতে, অর্থাৎ আপনি দর্জি কাটিং করে একজন ভালো উদ্যোক্তা হওয়ার জন্য যে প্রসেসগুলো দরকার সেটি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং বইগুলো সেইভাবেই আমরা তৈরি করেছি। তো যারা আমি জুলাইয়ের আগস্টের আগস্টের পাঁচ তারিখ অফার হিসেবে আমি দিচ্ছি, যারা এই তিনটি বই অর্থাৎ দর্জি কাটিংয়ের তিনটি বই সংগ্রহ করছেন তারা তাদের জন্য এই পাঁচ তারিখের একদিনের অফার, তাদেরকে এই বইটি আমরা টোটালি ফ্রিতে গিফট করছি। যারা এই তিনটি বই অর্ডার করছেন তাদেরকে আমরা এই বইটি গিফট আকারে দিব। তো এই বইটিতে আমরা এমনভাবে সাজিয়েছি যাতে করে একদম সহজভাবে আপনারা যাতে বুঝতে পারেন সেইভাবেই আমরা এখানে সাজিয়েছি। আশা করি বইগুলো আপনার কাছে থাকলে একজন উদ্যোক্তা হতে আপনাদের বেশি সময় লাগবে না। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দেয়া নাম্বারে কল করে অতি সহজেই বইগুলো নিজের কাছে সংগ্রহে রাখতে পারেন। আরেকবার আমি বলি, আমাদের প্রথমে ইবুক, ইবুক এক, ইবুক দুই, এবং ইবুক তিন। এই তিনটা বই যারা সংগ্রহ করছে তাদেরকে আমরা এই অর্থাৎ একদিনের অফার, গিফট অফার হিসেবে জুলাইয়ের পাঁচ তারিখে, আগস্টের পাঁচ তারিখে, আগস্টের পাঁচ তারিখ গণ অভ্যর্থনের জন্য এই বইটি আমরা গিফট হিসেবে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বই বইটি সংগ্রহ করতে পারেন, অর্থাৎ বইগুলো সংগ্রহ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।